হ্যালো গাইস, কি খবর তোমাদের? আমার খবর তোমরা কি একবার নিয়ে দেখেছো? এই, আমার খবর নেও নাই কেন তোমরা? তোমাদের কত ভালোবাসছিলাম। কি খাচ্ছি জানো? বলা যাবে না। কি করছো তোমরা? আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে তোমাকে খুব মিস করছি। চলে আসো। কাজের সময় তো আসবে না। আমি তোমাকে কত ভালোবাসি। Love you baby. আমি তো কাউকে ভালোবাসি না। আসলে আমি একটা পাগল। না না, আমি পাগল হতে যাব কেন? আমি তো কত কিউট গার্ল। কে বলছে তুমি কিউট গার্ল? তুমি গুড গার্ল। আচ্ছা, আমি good girl. <laughs> I am so happy. Tata বেবিরা, by. ভালো ভালো থেকো। আমাকে অলওয়েজ মিস করো। বৃষ্টিতে ভালো লাগছে না। Miss you Babu, miss you.